একটা মানুষের জীবনে খারাপ সময় চিরকাল থাকে না, কিন্তু এই খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা চিরকাল মনে থাকে। জানো তো বন্ধুরা, আমাদের চারিপাশে এমন অনেক মুখোশধারী মানুষ রয়েছে যারা পরিচয় তো দেয় যে তারা আমাদের আপনজন, কিন্তু তাদের ব্যবহার সবসময় বুঝিয়ে দেয় যে তারা আমাদের প্রকাশিত শত্রুর চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর। তো বন্ধুরা, এই যে দেখো, অনেকটা সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়েছে। ঘুম থেকে উঠে খুকিমাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর কালকের কিছু বাসন ছিল তো সেই বাসনগুলো মেজে নিয়েছি। তো তারপরে বাসি কাপড়টা পাল্টে এখন চলে এসেছি তুলসী গাছটা লেপার জন্য। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না তুলসী গাছটা তারপরে যে উঠোনটা লেপার জন্য জল আনা লাগে না, কারণ বৃষ্টির জলে লেপা হয়ে যায়। আর এই বৃষ্টির জন্য উঠোনটা এত পরিমাণে পিছলে হয়েছে যে নেমে হাঁটাচলা করতেই ভয় লাগে। আর লেপার সময় জানো তো পা টিপে টিপে আর কি গিয়ে লেপি। দেখতেই তো পেলে উঠোনটা কতটা পরিমাণে স্লিপ হয়েছে, আর হচ্ছে শ্যাওলা পড়ে গেছে বৃষ্টির জন্য। এমনি সময় হলে হয়তো অতটা চাপ ছিল না, কিন্তু এখন যেহেতু pregnancy টাইম চলছে, বাই চান্স যদি পা পিছলে পড়ে যায় তাহলে যে আমার কী হবে সেটা ভেবেই ভয় লাগে। তো তারপরে দেখো বন্ধুরা, তুলসী তলাটা লেপে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই সবার প্রথমে উনুনের উপর যে খড়িগুলো দিয়ে রেখেছিলাম, মানে কালকে রান্নার পর যে খড়িগুলো দিয়ে রেখেছিলাম, তো সেই খড়িগুলোকে তুলে উনুন থেকে ছাই তুলে নিলাম। তো এখন রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, এখন যেহেতু বৃষ্টি পড়ছে না, তো সেই কারণে উনুন ধরাতে এত পরিমাণে লেট হয় যে তোমাদেরকে কি বলবো। আর একবার ধরে গেলে যে জ্বলবে, জ্বলে তো না, বারবার শুধু নিভে যায়। তো মা যেহেতু বাড়িতে নেই, আরও বেশি সমস্যা হচ্ছে। মা বাড়িতে থাকলে মাই তো পাতাতে জাল দিয়ে ভাতটা করে দেয়, তো পাতাতে জাল দিতে যেতে উনুনটা পুরো ধরে যায়। তো এখন যেহেতু মা বাড়িতে নেই, প্রথম থেকেই ধরো আর কি কাঠ দিয়ে আর কি উনুনটা ধরাতে হচ্ছে। আর কাঠ প্রথমের দিকে না একদম ধরতে চায় না, বারবার নিভে যায়। তো দেখো রান্নাঘরটা তো ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে জল আনতে গেছিলাম, বালতিতে করে জল নিয়ে এসে এখন উনুনটা ধরাতে বসে পড়েছি। বিশ্বাস করবে না, মানে উনুন এমনি টাইমে ধরায় এতটা সমস্যা হয় না, কিন্তু কালকে উনুন ধরাতে আমার এতটা সমস্যা হয়েছে আর এত পরিমাণে কষ্ট হয়েছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কারণ বারবার শুধু উনুনটা নিভে যাচ্ছিলো। একবার ধরাচ্ছি, দেখছি যে দাউ দাউ করে জ্বলে উঠছে, তারপরে এখান থেকে একটু নড়লেই আবার দেখি নিভে যাচ্ছে। তো দেখো কতবার আমি আগুন ধরিয়ে ধরিয়ে উনুনের মধ্যে দিচ্ছি কাগজে করে, পাটকাঠিতে করে, কিন্তু উনুনটা না কিছুতেই জ্বলছে না। আর বিশ্বাস করো, এখন যেহেতু প্রেগনেন্সির সপ্তম মাসে চলে এসেছি, বেশিক্ষণ বসে থাকলে না মাজাটা যে এত পরিমাণে ব্যথা হয়ে যায় যে আর উঠে দাঁড়াতে পারি না, ভীষণ পরিমাণে কষ্ট হয়। কিন্তু ওই যে শরীর সাথ না দিলে কি হবে, মন আমাকে সবসময় সাথ দেয়। তো সেই কারণে মনের জোরে সবসময় সংসারের কাজগুলো করি। শুধু সংসারের কাজ নয়, যে কোনো কাজ মনের জোরেই করি।
তো এই যে দেখো উনুনটা বারবার ধরাচ্ছি আর বারবার নেমে যাচ্ছি। আর উনুনটা ধরাতে এতটা টাইম লেগেছিলো যে তোমাদেরকে কি বলবো, বারবার হয়তো আমি এই কথাটা বলছি, কিন্তু ভীষণ কষ্ট হয়েছিল কালকে জানো তো উনুনটা ধরাতে। পুরো মানে যেই ভাতটা আমার 20 মিনিটের মধ্যে হয়ে যায় সেই ভাতটা হতে প্রায় 1 ঘন্টা টাইম লেগেছিলো। তো তারপরে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো সবটাই দেখতে পারবে ভিডিওর মধ্যে। মাছগুলোকে ধরো ভাজতে আরও টাইম লেগেছিলো, মানে অনেকটা টাইম লেগে গেছিলো। শুধু এক মাছের ঝোল বার করতে আমার কালকে যে কতটা টাইম লেগে গেছিলো যে তোমাদেরকে কি বলবো। তো এই যে দেখো এদিকে উনুনটা ধরাতে তো অনেকটা টাইম লেগেছিলো, তো সেই কারণে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মাঝখানে ক্যামেরাটা আমি অফ করে দিয়েছিলাম। তারপর উনুনটা ভালো করে ধরিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো বন্ধুরা উনুনটা ধরিয়ে নিই, তো ততক্ষণ আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো এই যে দেখো বন্ধুরা, অবশেষে ভাতটা নামিয়ে নিয়েছি। ওই যে বললাম 1 ঘন্টা টাইম লেগেছিলো, তো আজকে ভাতটা হতে অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় 1 ঘন্টা। তো ভাতটা নামিয়ে নিয়েছি। তো তারপরে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, দিদি হচ্ছে মাছ ধুয়ে দিয়ে গেছে আর ঝোলের যে সবজি তো সেইগুলো বানিয়ে দিয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো রুই মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো ভালো করে মানে লবণ আর হলুদটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি আর কি মাছটাকে। আর প্রথমের দিকে তো উনুন একদম ধরছিল না, বারবার নেমে যাচ্ছিলো। আর এখন দেখো মানে কড়াইটা বসিয়েছি আর উনুন এত পরিমাণে দাউ দাউ করে জ্বলছে যে মাছটাকে যে লবণ হলুদ মাখিয়ে আমি দেবো তো সেইটুকু মানে তস হয়েছে না আর কি, উনুনের কড়াইটা পুরো সাইড দিয়ে পুড়ে গেছে। তো দেখো সবার প্রথমে মাথা আর লেজাগুলোকে ভেজে নিলাম। তো যেহেতু অনেকটাই তেল দিয়েছিলাম আর মাথাটা ভাজতে অনেকটা তেল না দিলে হয় না, কারণ মাথার ভেতরগুলো ভাজা হয় না, তো সেই কারণে সবসময় মাছ ভাজার আগে মাথাগুলোকে ভেজে নিই। তো মাথাগুলোকে ভেজে নিলাম আর লেজা দুটোকেও ভেজে নিয়েছি। তো এখন এক এক করে বাকি মাছগুলোকে ভেজে নেব। আমার মাছগুলোকে ভাজা হয়ে গেছে। তো তারপরে ঝোলের মধ্যে যেই সমস্ত সবজিগুলো দেবো সেইগুলোকে দেখো এখন ভেজে নিচ্ছি। যেহেতু শুধু মাছের ঝোল করবো আর মাছের তেল করেছি, তো সেই কারণে না ঝোলের মধ্যে একটু সবজিটা বেশি পরিমাণেই দেওয়া হয়েছে। তো ঝোলের মধ্যে পটল, বেগুন, আলু, কচু সমস্ত কিছুই দেওয়া হয়েছে। তো পটলটাকে সবার প্রথমে না ভেজে নিলাম, ভেজে তুলে নিয়ে এখন আলু, বেগুন, তারপরে কচু, তো এই সমস্ত কিছুকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তারপরে ঝোলটাকে বসিয়ে দেবো।
সবজিগুলোকে ভেজে ঝোলটা বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, তারপরে কিছু কাজ ছিল তো সেই কাজগুলোকে সেরে এসেছি। এদিকে দেখছি ঝোলটাও ফুটে গেছে। তো দেখো ঝোলটা নামানোর আগে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু সঙ্গে সঙ্গে মাছগুলোকে ভেজেছি, মানে একটু আগে আর কি মাছগুলোকে ভেজেছি, মাছগুলো না খুব একটা শক্ত হয়নি, ঝোলের মধ্যে দিলে না মাছগুলোকে ভেঙে যায়। তো সেই কারণে ঝোলটা নামানোর আগে আমি থালের মধ্যে মাছগুলোকে তুলে নিই, তুলে নিয়ে তারপরে ঝোলটা নামিয়ে তারপর আর কি মাছগুলোকে দিই আর কি গামলার মধ্যে। আর যদি আগের দিন রাত্রিবেলা বাজার থেকে মাছ নিয়ে আসে তাহলে আর সেই সমস্যাটা হয় না, কারণ মাছগুলো শক্ত হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার ঝোলটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, এখন আমি ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।